মৌয়ালরা কিভাবে মধু সংগ্রহ করে সেটি আজ আপনাদেরকে আমি দেখাবো। এখানে তারা একটি মশাল তৈরি করতেছে। মশালটি তৈরি করার জন্য কাঁচা ও শুকনো নারকেল পাতা ও আর তার সাথে খড়কুটো, এগুলো একটার উপরে একটা দিয়ে বেঁধে নিতে হবে।
ভিডিও কেবল করতেছিল।
এগুলোকে শক্ত করে বেঁধে নিতে হবে যাতে আগুন ধরানোর সময় খুলে না যায়। আমাদের বাড়ির বাগানে একটি মৌচাক তৈরি হয়েছে এবং সেই মৌচাকে মধু জমা হয়েছে, তাই আজ মামারা মধু সংগ্রহ করতে এসেছে। মশালটি তৈরি করা হয়ে গেল। এবার মশালটি নিয়ে তারা মৌচাক কাটার জন্য রওনা হলো। বন্ধুরা দেখুন, মৌচাকের বাসাটি অনেক বড় হয়েছে। এবার মশালটিতে আগুন ধরিয়ে তারা গাছে উঠবে। মূলত মশালটিতে আগুন ধরানো হয়েছে ধোঁয়া তৈরি করার জন্য। তো মৌমাছি ধোঁয়া সহ্য করতে পারে না, অন্যত্র চলে যায় আর মৌমাছিগুলো কাছে আসতে পারে না। বন্ধুরা দেখতে থাকুন মৌচাকের বাসাটি তারা কিভাবে কেটে নিয়ে আসে।
তো বন্ধুরা, মৌচাক থেকে মধু সংগ্রহ করে বাড়িতে নিয়ে আসছে। এখন এই চাকটি থেকে মধু বের করতে হবে। দেখুন বন্ধুরা, চাকটি থেকে কিভাবে মধু বের করতেছে। আর ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
লারা দে না।
চাকটি তারা হাতে নিয়ে চেপে চেপে মধুটা বের করে নিচ্ছে। এই মৌচাকের বাসাটিও মানুষের উপকারে আসে। এটি দিয়ে মোম তৈরি করা হয়। মধুটা বের করা হয়ে গেছে, এবার এটাকে ছেঁকে নিতে হবে। এই দেখুন বন্ধুরা, একদম খাঁটি মধু, যেটা টাকায়ও মেলে না।